আপা যদি তুমি শুনে থাকো তাহলে তুমি আর আমাদেরকে আর ডিস্টার্ব করো না, আমাদেরকে আর কোনো রেকর্ড ফাঁস করে আমাদেরকে ভয় দেখো না। আমরা বাঙালি মানুষ কোনো ভয় পাই না, এটা আমাদের দেশ, আমাদের দেশ কিভাবে চালাতে হয় সেটা আমরা জানি। সেই জন্য বাংলাদেশে আসা কোনো প্ল্যান না করে। এই যে আজকে কতগুলো দিন কেটে গেল, হাসিনা ছাড়া অনেক কিছু হয়ে গিয়েছে, বা সেটা খুবই আনন্দে কেটেছে। এবার এটাও খুবই আনন্দে কাটবে ইনশাআল্লাহ, এবং আনন্দে আমার কাটছেও। আমি চাই এই যে গত 16 বছর হাসিনা যে আমাদের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমরা মন খুলে কথা বলতে পারিনি, তারপর মন খুলে উৎসব করতে পারিনি, মন খুলে কোনো কথা বলতে পারিনি, সেজন্য আজকে তাদেরকে জুতা নিক্ষেপ করা হচ্ছে এবং আজকে আমরা খুবই ভালো আছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জুলাই গণ অভ্যুত্থানে হচ্ছিল হাসিনা এই মুহূর্তে পালিয়ে গিয়েছিল ইন্ডিয়ায়, এখন সে ইন্ডিয়ায় আছে, সেখানেই সে ভালো আছে। সেই জন্য বাংলাদেশে আসা কোনো প্ল্যান না করে। এই যে দুই দিন পর পর রেকর্ড ফাঁস করে, আমি আসবো, আবার চলে আসবো, আসবো, আমি ভয়ঙ্কর ভাবে চলে আসবো। সে সকল কথা মিথ্যা বলে ঠিকই, বা সে একটা কথা কিন্তু সত্যি বলেছে যে সে আসবে, সে ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে। সে কিন্তু আসলেই সে ফিরে এসেছে, সে ভয়ঙ্কর ভাবে ফিরে এসেছে। তারপর আওয়ামী লীগেরা বলে আপা আপা খুবই ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে, এটা দেখো কি হয়, আমার আপা ফিরে আসবে। তাহলে আপা ফিরে এসেছে আমার কর্মসূচির মাধ্যমে, আর তাদের আব্বাকে তারা নিজেই পুড়িয়ে দিয়েছে। আজকে তাদেরকে আরো রক্ত খেকো বানিয়ে ফেলেছে, রক্ত খেকো হয়ে এসেছে। সে এসেছে একবার, সে জুতা বাড়ি খেয়ে চলে গিয়েছে, সে আবার এসেছে, জুতা ঝাড়ুর বাড়ি খেয়ে চলে গিয়েছে, কিন্তু আবার এসেছে, এবার রক্ত খেকো হয়ে চলে এসেছে। আমি চাই সে আমার এই বছর খুবই অত্যাচার করেছে, সে এখন বুড়া হয়ে গিয়েছে, তাই এখন আমাদের বাংলাদেশ নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। সে তার ভারতের জায়গায় হচ্ছে এটা পালন করুক, আমাদেরকে আমাদের মতো শান্তিতে থাকতে দিক। এটা আমাদের দেশ, এটা তোমাদের দেশ না। তুমি জুলাই গণ অভ্যুত্থান থেকে পালিয়ে গিয়েছো, কোনো ভালো মানুষরা পালিয়ে যায় না, সে পালিয়ে গিয়েছে মানে সে খারাপ মানুষ। সে জুলাই গণ অভ্যুত্থানে পালিয়ে গিয়েছে, সেজন্য সে ভারতেই থাকুক। আমাদেরকে আর ডিস্টার্ব করো না আপ্পা। আপ্পা যদি তুমি শুনে থাকো তাহলে তুমি আর আমাদেরকে আর ডিস্টার্ব করো না, আমাদেরকে আর কোনো রেকর্ড ফাঁস করে আমাদেরকে ভয় দেখো না। আমরা বাঙালি মানুষ কোনো ভয় পাই না, এটা আমাদের দেশ, আমাদের দেশ কিভাবে চালাতে হয় সেটা আমরা জানি। আমি চাই ডক্টর ইউনূস আঙ্কেল যেন আরো 5 বছর এই ক্ষমতায় থাকে এবং দেশটাকে সুন্দর করে।
এই যে তার রূপ, সেই রূপটা হচ্ছিল সে মুখোশ খুলেছে, বা সে আরো কিছু মুখোশ খোলেনি। সে জুলাই গণ অভ্যুত্থানে যত মানুষ খেকো, সে ততটা মানুষ খেকো আমরা জানি, আর কেউ জানে না। এই জন্য আমি বলতে চাই যে সে যেন না আসে, সে ভারতে থেকে শুভ নববর্ষ উপভোগ করুক। এবং আমি সবাইকে জানাতে চাই শুভ নববর্ষ, এবং আমরা পুরো বাংলার মেরে আপাকে জানাতে চাই শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।